আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। সবাই শুধু একটা প্রশ্ন করেন, ভাই বৈধ হতে পারবো কিনা, কোনো বৈধ হওয়ার সিস্টেম আছে কিনা? ফাইনাল এক্সিট এক্সপায়ার হোক, হুরুফ হোক, অথবা আকামা না থাকুক, বিভিন্নভাবে সমস্যা আছে, মানুষ প্রশ্ন করে বৈধ হতে পারবো কিনা। তো আজকের ভিডিওতে কিভাবে বৈধ হতে পারবেন আর কারা পারবেন না, এটা নিয়ে শুধু কথা বলবো। আমি কোনো মিথ্যা কথাও বলবো না, অথবা বাড়তি কিছু বললে আপনাকে মিথ্যা সান্ত্বনাও দেব না। যেটা রিয়েলিটি, যেটা আইনে আছে ওটাই বলবো, আপনি শুধু মিলে দেখবেন। তো দুই হাজার পঁচিশ সালে আসার পরে কারা বৈধ হতে পারবে, এটা কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে বৈধ হওয়ার। প্রথমে আসেন এখন জানুয়ারি উনত্রিশ তারিখ আগ পর্যন্ত যাদের হুরুপ ছিল অথবা টার্মিনেট এক্সপায়ার হয়ে গেছিলো, তারা কিন্তু উনত্রিশ তারিখ পর্যন্ত চাইলে বৈধ হইতে পারবে, অন্য জায়গায় কফালা হতে পারবে আগের কফিল ছাড়া। উনত্রিশ তারিখ পরে এটা কি থাকবে কি না আমরা কিন্তু জানি না। যদি নতুন করে আপডেট আসে গভর্নমেন্ট থেকে, আমরা কিন্তু এটা আপনাদেরকে জানিয়ে দিব। হুরুফের জিনিসটা গেল, এই সুযোগের কথা বলছি। এরপরে আসেন ফাইনাল এক্সিট এক্সপায়ার, তারা কি বৈধ হতে পারবে কিনা, এই প্রশ্নটা সব থেকে বেশি। ভাই ছ মাস আগে, এক বছর আগে এক্সিট খাইছি, এখন কি বৈধ হওয়ার কোনো সুযোগ আছে কিনা? আসলে ভাই মিথ্যা কথা বললে আপনারা সান্ত্বনা দিতে পারবো যে আমারে এত টাকা দেন আমি বৈধ করে দেবো, আসলে এটা একদম মিথ্যা কথা, এটা সম্ভবই না। ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, এখন আপনি চাইলে অন্য জায়গায় বৈধ হয়ে যাবেন, এটা একদম আইনের বাইরের কথা। তো আমরা এরকম কথা কেমনে বলি বলেন? তো কোনো কি সিস্টেম নাই বৈধ হওয়ার? একটা সিস্টেম আছে, যাদের এক্সপায়ার ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে তারা একভাবে শুধু বৈধ হইতে পারবে, সেটা হইল যে কফিলে তাকে এক্স ফাইনাল এক্সিট দিছে, ওই কফিলের কাছে যাবে, গিয়ে যতদিন এক্সপায়ার তার ফাইনাল এক্সিটের এর আগের সব টাকা পেমেন্ট করবে, আকামা বানাবে, ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়েছে তার এক হাজার টাকা দিবে, সব কিছু দিয়ে কফিল যদি নতুন করে আকামা বানাই দেয় তখন সে গিয়া অন্য জায়গায় বৈধ হইতে পারবে। তখন কিন্তু আর তার ফাইনাল এক্সিট থাকতেছে না, কফিলে সব কিছু ঠিক করে দিতেছে। তাছাড়া অন্য কোনো সেকেন্ড পদ্ধতি নাই যে আপনাকে কেউ বৈধ করে দিবে। আমরা মিথ্যা একটা কথা বললে আপনাকে সান্ত্বনা দিতে পারবো, কিন্তু এটা আসলে কোনো কিছুই হবে না। আপনি এটা শুনে কাউকে টাকা দিবেন, টাকা লস খাবেন। তো এইরকম কথা আমরা কেমন কেমনে বলি বলেন? ফাইনাল এক্সিট যদি এক্সপায়ার হয়ে যায় আপনি কোনোভাবেই কফাল হইতে পারবেন না। আপনি দুই পদ্ধতিতে দেশে যাইতে পারবেন, একটা হচ্ছে গেলে আসতে পারবেন, আর একটা হচ্ছে আসতে পারবেন না। এই দুইটা পথ আপনার জন্য খোলা আছে, অন্য জায়গায় কফালা হওয়ার মতো সুযোগ নাই। ফাইনাল এক্সিট যাদের মেয়াদ শেষ হয়ে গেছে, এক মাস হোক, দুই মাস হোক, দুই বছর হোক, যাদেরই হোক, তো ফাইনাল এক্সিট নিয়ে বিষয়টা ক্লিয়ার, আপনি এটা নিয়ে কাউকে প্রশ্নও করবেন না, কোনো জায়গায় টাকাও দিবেন না। আমি যেভাবে বলছি যদি এইভাবে কিছু করতে পারেন কফিলের কাছে গিয়ে করেন, না হলে টাকা খরচ করে বৈধভাবে দেশে যান, গিয়ে আবার আসেন, ব্যাস। এছাড়া আর কোনো অন্য জায়গায় কফালার মতো সুযোগ নাই। এরপরে আসেন যারা টার্মিনেট খায়, এটা নতুন করে যারা টার্মিনেট খায় তারা প্রশ্ন করে, টার্মিনেট দিছিল দেখি নাই, দেশে যেতে পারি নাই, এখন কি অন্য জায়গায় কফালা হইতে পারবো কিনা। ভাই যদি ষাট দিন পার হয়ে যায়, ফাইনাল এক্সিটের ক্ষেত্রে ষাট দিন পার হলে কিন্তু কফিল আপনাকে একটু হেল্প করতে পারবে, কিছুটা সুযোগ আছে। কিন্তু টার্মিনেটের ক্ষেত্রে কফিলের আর কোনো সুযোগ নাই। ষাট দিন পার হয়ে গেলে কফিলও আপনার জন্য আর কিছু করতে পারবে না, টার্মিনেটও ক্যান্সেল করে দিতে পারবে না, আপনাকে অন্য জায়গায় কফলাও দিতে পারবে না, এক্সিটও দিতে পারবে না। যখন টার্মিনেটটা ষাট দিন পার হয়ে যায় তখন কিন্তু এটা সরকারিভাবে মামলাটা হয়ে যায়, সরকারের হাতে জায়গা, তখন কফিলের সাথে আপনার আর কোনো সম্পর্ক নেই, তখন আপনাকে মোখালেফ ঘোষণা করে, আপনি আইন অমান্যকারী। তখন আপনার অপশন থাকবে কি? অপশন হচ্ছে আপনি এক্সিটের মতোই দুইভাবে দেশে যেতে পারবেন, একভাবে গেলে আসতে পারবেন, অন্যভাবে গেলে আসতে পারবেন না। তবে টার্মিনেট খায়া যারা দেশে যায় তারা কিন্তু অনির্দিষ্টকাল নিষিদ্ধ হয় না সৌদি আরবে, তিন থেকে পাঁচ বছর পরে তারা আবার আসতে পারে, এরকম প্রমাণ আছে। কিন্তু অন্য জায়গায় কফালা হওয়ার মতো কোনো সুযোগ নাই, নাই মানে নাই। আপনাকে কেউ যদি বলে যে আমি করে দিব, আমাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, আপনার টাকা মায় যাওয়ার সম্ভাবনা একশোতে একশো, কফালা করতে পারবে না। টার্মিনেটর বিষয়টা গেল, ফাইনাল এক্সিটটা গেল। এরপরে আসেন আকামা এক্সপায়ার যাদের অনেক দিন, তারা প্রশ্ন করে, তাদের জন্য কিন্তু হাজার হাজার ভিডিও ইউটিউবে আছে, আমরাও ভিডিও করছি, এখনও বলতেছি, যাদের শুধু আকামা মুনতাহি যতদিন হোক, এখানে কোনো দিন মাস হিসাব নাই, যতদিন হোক তারা চাইলে কফালা হতে পারবে, তাদের জন্য সুযোগ আছে। কফিল লাগবে না, কিছু লাগবে না, শুধু আকামা নাম্বার আছে, কুয়া খুলবে, অন্য একটা কফিল ফাইলে কফিলের মাধ্যমে কফালা হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে পিছনে আকামার টাকা তার দিতে হবে, যদি পাঁচ বছর আকামা এক্সপায়ার থাকে পাঁচ বছরের টাকা দিতে হবে, অন্য অন্য খরচ সহ যা আসে ওইগুলো দিয়ে কফালা হওয়ার মতো সুযোগ আছে। তো বন্ধুরা, ফাইনাল এক্সিট এক্সপায়ার হইলে এবং কি টার্মিনেট থাকলে, আকামা না থাকলে কা কি কীভাবে বৈধ হইতে পারবেন বিষয়টা কিন্তু ক্লিয়ার করছি। আশা করি আপনি এখানে সেখানে দৌড়াদৌড়ি কাউকে কমেন্ট করে ইনবক্সে জিজ্ঞেস করতে হবে না। আমি যেভাবে বলছি এর বাইরে তৃতীয় কোনো পথ নাই। আপনি হয়তো দৌড়াদৌড়ি করতে পারবেন, চেষ্টা করতে পারবেন, কিন্তু কোনো লাভ হবে না। কয়ে গতকালকে রাতেও একজনের সাথে কথা বলছি, তার দোকান আছে, সে দোকান দিছে, এখন চাইতেছে যে কোনোভাবে বৈধ হওয়া যায় কিনা, তার ফাইনাল এক্সিট প্রায় দুই বছরের উপরে এক্সপায়ার হয়ে গেছে, এখন কি কোনোভাবে বৈধ হওয়ার সুযোগ আছে কিনা এটা শুধু জিজ্ঞেস করতেছে। তো ভাই যেটা আইনে নাই এটা আমরা কেমনে বলি? মিথ্যে কথা বইলা কাউকে আপনি আমার কথা শুনে দুই হাজার তিন হাজার টাকা দিলেন, আপনার টাকা মার গেল, তখন আপনি আমাকে কি বলবেন?
তো এরকম কথা আমরা বলতে পারি না। কিন্তু আরেকটা পয়েন্ট বলি, একজন ভাই আমাকে বলছে, আমি জিনিসটা এখনও কনফার্ম হয় নাই, কনফার্ম হইলে অবশ্যই ওইটা নিয়ে আমি আলাদা করে ভিডিও বানাবো। ওটা হচ্ছে ওনার ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু একজন কফিলের কাছে বর্তমানে কাজ করে সৌদি, সে পুলিশে চাকরি করে, সে দৌড়াদৌড়ি করতেছে, চেষ্টা করতেছে এই লোককে কোনোভাবে বৈধ করা যায় কিনা। ওই লোকের সাথে আমার যোগাযোগ আছে, যদি উনি এই কাজটা করাইতে পারে তখন কিন্তু কনফার্ম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। কিন্তু এখনও যতটুকু বলতেছি, যেটা আইনে আছে, ফাইনাল এক্সিট যদি আপনার মেয়াদ শেষ হয়ে যায় আপনি কফালা হওয়ার কোনো সুযোগই নেই, কেউ কফালা করতে পারবে না, আইনের বাইরে কাজ কেউই করতে পারে না। যদি কোনো ফাঁক ফোকর থাকে, কোনো সিস্টেম থাকে, কেউ করাইতে পারে, সেটা আমরা যদি জানতে পারি অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। সত্য মিথ্যা যাচাই কইরা তখন আমরা আপনাদেরকে জানা দিলে আপনারাও যদি সুযোগ পান ওইভাবে কাজটা করাইতে পারবেন। কিন্তু এখনও পর্যন্ত কথা হচ্ছে ফাইনাল এক্সিট মেয়াদ শেষ, আপনি কখনোই কফালা হতে পারবেন না। দেশে যাওয়ার দুইটা অপশন, ওই দুইভাবে দেশে গিয়া চাইলে আসবেন, না হলে আসবেন না, এই দুইটা অপশন ছাড়া আর কিছুই নাই। তো যাদের হুরুফ দুই হাজার বাইশ সালের শুরুতে যারা হুরুফ খাইছে তারা কিন্তু এখন এভারেজ এই দুই মাস না, শুধু জানুয়ারি উনত্রিশ না, জানুয়ারি পার হইলেও তারা বৈধ হইতে পারবে, ওই সুযোগ তাদের চলতেছে। কিন্তু তাদের কিন্তু হিউজ একটা খরচ আসে। যদি আপনি ওইরকম খরচ বহন করতে পারেন এবং কি আপনি পুরানা হুরুপ খাওয়ার লোক হন, আপনি কফালা হইতে পারবেন, আপনি চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু হুরুপ কিন্তু নতুনটা না, অর্থাৎ চার মিনিটের হুরুফ না, হুরুপটা একদম আগে যখন হুরুফের সিস্টেম ছিল ওই হুরুপ যারা খাইছে তারা এখন বৈধ হইতে পারবে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, হুরুপ খাইছেন আপনি একুশ সালে অথবা বিশ সালে, এখন পঁচিশ সাল, এখন আপনি কোথাও কফালা হইলে আপনার খরচ কত আসবে? খরচটা কিন্তু হিউজ। যদি কারো ওই ধরনের ইনকাম সোর্স থাকে, টাকা থাকে, আপনি চেষ্টা করে দেখতে পারেন, আপনার জন্য কফালা হওয়ার সুযোগ আছে। যারা নতুন হুরুপ খাবে, অর্থাৎ চার মিনিটে ষাট দিন পার হয়ে যাবে, তারা কিন্তু কোনোভাবেই বৈধ হতে পারবে না, তাদের কফিলও তাদেরকে কোনো হেল্প করতে পারবে না, এটাই আইনে বলে। আরেক প্রকারের লোক আছে যারা কোনোভাবে বৈধ হতে পারবে না, তারা হচ্ছে কন্ট্রাক্টের ভিসা। আপনি যদি ছয় মাস, এক বছর, পনেরো মাস এই ধরনের কন্ট্রাক্টের ভিসা সৌদি আরবে আসেন, এই সময়টা পরে আপনি বাধ্যতামূলকভাবে দেশে চলে যেতে হবে। আপনি কোনোভাবেই অন্য জায়গায় বৈধ হতে পারবেন না, কফাল হতে পারবেন না। অনেকে এ ধরনের ঝামেলা পরে দেশে থাকতে দালাল বলে না যে কী ভিসা, কোম্পানির ভিসা বলে আনে, আনার পরে কাজও দেয়, সে করতে থাকে। যখন তার পনেরো মাস অথবা বারো মাস পার হয় তখন তারে একটা টিকিট ধরাই দেয়। অনেকে পালায় যায়, চেষ্টা করে যে অন্য জায়গায় কফালা হওয়ার, কিন্তু তারা কোনোভাবেই কফালা হতে পারবেন না। তার থেকে ভালো হয় আপনার কন্ট্রাক্ট যখন শেষ হয় আপনি দেশে চলে যান, তাহলে আপনি আবার অন্য বিষয় দিয়ে সৌদি আরব আসতে পারবেন। যদি আপনি চেষ্টা করার জন্য পালাই যান, মেয়াদ শেষ করেন, তখন কিন্তু আপনি কখনোই পারবেন না, এবং কি যদি পুলিশে ধরে পাঠাই দেয় অনির্দিষ্টকালের জন্য সৌদি আরব নিষিদ্ধ হবেন।
তো তাদেরকে বলবো অবশ্যই সময় মতো দেশে চলে যাবেন। আরেক ধরনের লোক যারা এখন নতুন সৌদি আরবে আসে, আসার পরে বেশিরভাগ মানে এই জিনিসটা বেশি পাই, ভাই দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, কফিল আকামা দিচ্ছে না, আমি এখন চলে গেলে আমাকে হরুপ বা এক্সিট কোনো কিছু দিতে পারবে কি না। তাদের জন্য কথা হচ্ছে যদি হরুপ দেয়, হরুপ তো দিতে পারবে না, টার্মিনেট। টার্মিনেট দিলে দেশে যাইতে ওনার জন্য বিপদ, ওনার কফালা হওয়ার কোনো সুযোগ নাই। টার্মিনেট দিলে উনি দেশে যাইতে পারবে, তাও অনেক ঝামেলা আছে, টার্মিনেট নিয়ে ভিডিও আছে, ওটা দেখলে বুঝবেন। উনি বাধ্যতামূলকভাবে দেশে যেতে হবে অনেক কষ্ট করে। আর এক্সিট দিলে তো কথাই নাই, সরাসরি দেশে যেতে হবে। অনেকে আবার এক্সিটের ভয়ও করে না, পালাই যায়। এক্সিট দেখ, উনি চেষ্টা করে দেখবে যে বৈধ হওয়া যায় কি না। কিন্তু ভাই এটা একটা ভুল সিদ্ধান্ত। আপনি নতুন আসছেন, তিন মাস হয় নাই, আপনি কফিলকে বাদ দিয়ে অন্য জায়গায় গেছেন গা, তখন কফিল আপনাকে ফাইনাল এক্সিট বা অন্য কিছু দিছে, আপনি চেষ্টা করতেছেন কফলা হওয়ার, এটা আইনের বাইরের কথা, আপনি কোনোভাবেই কফলা হতে পারবেন না। আপনার উচিত ষাট দিনের মধ্যে সৌদি আরব ত্যাগ করা। আপনি বলতে পারেন আমি এত টাকা খরচ করে আসছি, এখন আমি যাবো গা, এটা ভাই আইনের বাইরে আপনি কেন যাবেন? আপনি যার থেকে ভিসা নেবেন স্ট্রং একটা সোর্স রাখবেন, যেন কোনো সমস্যা হলে আপনি গিয়ে তারা ধরতে পারেন। আপনি দেশে গিয়ে তার সাথে মারামারি যা করা করেন, কিন্তু সৌদি আরবে আইন মেনে আপনি চলে যান, তাহলে আপনি আবার আসতে পারবেন। যদি ষাট দিন পার হয়ে যায় আপনার দুই দিকেই লস, প্রবাস জীবনও আপনি কোনো শান্তিতে ঘুরতে পারবেন না, এদিক সেদিক ভয়ের মধ্যে থাকতে হবে, আবার দেশে আপনি টাকা পাঠাতে পারবেন না, কাজ পাবেন না ঠিকমতো। তো নতুন যারা আসবেন অবশ্যই তারা বিষয়টা মাথায় রাখবেন, সিদ্ধান্ত নিতে গেলে চিন্তা ভাবনা করে নেবেন। যদি যাইতেই হয়, কফিলে আকামা দেয় না বা কাজ দেয় না, কমপক্ষে তিন থেকে চার মাস, নব্বই দিন পর থেকে আরও পনেরো থেকে এক মাস অপেক্ষা করে তারপর যাবেন। তখন কফিলের তেমন একটা কিছু করার থাকে না। আপনি যদি নব্বই দিন আগে যান গা, আমাদের আজকেও ছয় সাত জনে এটা জিজ্ঞেস করছে, ভাই দুই মাস হয়েছে, আড়াই মাস হয়েছে, কিছু করতে পারবে কিনা কফিলে। নব্বই দিন পর্যন্ত আকামা যদি নাও বানায় আপনার, তাও কফিল আপনাকে টার্মিনেট, ফাইনাল এক্সিট দুইটাই দিতে পারবে। দুইটা দেওয়ার মতো তার কাছে রাইটস আছে নব্বই দিন পর্যন্ত, কারণ এটা হচ্ছে ট্রায়াল পিরিয়ড। একটা কর্মী আনবে, আনার পরে সরকার তার কফিলকে নব্বই দিন সময় দিবে এই কর্মীটাকে যাচাই বাছাই করার জন্য। যদি ভালো না লাগে রিটার্ন পাঠিয়ে দেওয়ার অপশান সরকার তাকে দিছে। একজন লোক আনছি কাজ পারে না, তাও কি আমি তাদের বসে বসে বেতন দেবো? এটা কি কেউ মানবে? এটা কেউ করবে না। তো আপনি যদি কফিলকে ছেড়ে যাইতে হয় কমপক্ষে তিন মাস পরে, তিন মাস আগে না, আকামা নাম্বার নাও যদি দেয় তাও তিন মাস পরে আকামা নাম্বার ওঠানোর ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, কারা বৈধ হতে পারবেন, নতুন হোক পুরান হোক, বিস্তারিত আলোচনা করছি। আশা করি নিজের সাথে মিলে দেখবেন, দেখে একটা সিদ্ধান্ত নেবেন। আজকে একজনে মেসেজ দিছে কফালা হবে, ছয় হাজার রিয়াল দিয়ে দিছে, প্রায় দশ দিন আগে টাকা নিছে, এখনও কোনো কাজ হচ্ছে না। ওনারও এ এক্সিটের সমস্যা। ওনাকে আমি বলছি যে আপনি এই সিদ্ধান্ত নিয়েন না, যদি কেউ করে দিবে বলে তাহলে আপনি আগে তলব দিতে বলেন, যদি তলব আসে অ্যাকসেপ্ট করেন, আপনি টাকাটা পেমেন্ট করেন কফালার পরে বাকি টাকা দেন। উনি বলতেছে ভাই এরকম হলে কেউ কাজ করে? আসলে এই কাজ তো করতেই পারবে না, এরকম হলে কাজ করবে কি? আইনের বাইরে গিয়ে কে কাজ করবে সৌদি আরবে? তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অবশ্যই সবাই কাজে লাগবে। পুরোটা যারা শুনছেন, বৈধ অবৈধ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ধরনের সমস্যার লাখ লাখ প্রবাসী সৌদি আরবে আছে। ভিডিওটা দেখলে আশা করি কারো না কারো উপকার হবে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সবসময় প্রবাসীদের যত ধরনের তথ্য আছে সৌদি আরবের সকল খবর আপনাদের সামনে নিয়ে আসি, তাই আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।